নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক। খবর পাঠে রয়েছি গ্রেসি। প্রথমে শুনুন সংবাদ সংক্ষেপে। তিন কোটি টাকার হেরোইন উদ্ধার শিলচরে। নদীতে স্নান করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না সপ্তম শ্রেণী পাঠরত এক ছাত্রীর। কাটাখালে ডাম্পার ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, দুই মেধাবীকে সংবর্ধনা বিজেপি মণ্ডল সভাপতির। এবারে দেখুন বিস্তারিত। প্রিয় দর্শকবৃন্দ, শীঘ্রই এলাকার বিভিন্ন স্বাদের খবরাখবর পেতে আজই আমাদের আজকের বরাক ADM Facebook page like করুন এবং এরই সঙ্গে আমাদের এবি আজকের বরাক শীর্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তিন কোটি টাকার হেরোইন উদ্ধার শিলচরে। মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে ফের সাফল্য পেল কাছাড় পুলিশ। জানা গেছে, বৃহস্পতিবার রাতে এক অভিযান চালিয়ে শিলচরের রামনগর আইএসবিটি থেকে উদ্ধার করে তিন কোটি টাকার মাদক। সন্দেহজনকদের কাছ থেকে পাঁচশো বাহাত্তর গ্রাম হেরোইন উদ্ধার করেছে পুলিশ। বেশ কয়েকটি সাবানের কেস থেকে হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আটক করা হয় তিন পাচারকারীকে। উদ্ধার করা হেরোইনের মূল্য আনুমানিক তিন কোটি টাকা। প্রতিবেশী রাজ্য থেকে হেরোইন এনে কাছাড় দিয়ে বিদেশে পাচারের পরিকল্পনা করা হয়। হেরোইন পাচারের অভিযোগে ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করে শিলচর সদর থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডাম্পার ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষের রাস্তা থেকে ছিটকে পড়ল ডাম্পার, অল্পের জন্য রক্ষা পেলেন দুই গাড়ির চালক খালাসি। এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি কাটাখালে সংঘটিত হয়েছে শুক্রবার ভোর আনুমানিক তিনটে নাগাদ। জানা গেছে, শিলচর উধার বন্ধ থেকে পাথর বোঝাই A S one one C L five three five five নম্বরের একটি ডাম্পার গাড়ি ভৈরবী যাওয়ার পথে কাটাখাল রেল ক্রসিং পার হলে গুয়াহাটি দিক থেকে আসা টায়ার বোঝাই N L zero one A one four eight seven নম্বরের একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ডাম্পার রাস্তা থেকে পড়ে যায়। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলেন দুটি গাড়ির চালক ও খালাসি। বৃহস্পতিবার উচ্চতর মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এতে পশ্চিম কাটিগড়ার দুই মেধাবী পড়ুয়া জীবনে অনেক কষ্ট করে পড়াশোনা করে প্রথম বিভাগে পাশ করেছে, রয়েছে লেটারও। এদের মধ্যে একজন গুমরার দিশানি পাল চৌধুরী, সে কলা বিভাগে দুটি লেটার সহ সত্তর শতাংশ মার্কস নিয়ে প্রথম বিভাগে পাশ করেছে এবং অন্যজন গোবিন্দ কুমার সৌরভ দে, সে বাণিজ্য বিভাগে একটি লেটার সহ সত্তর শতাংশ মার্কস নিয়ে প্রথম বিভাগে উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই খবর পেয়ে অত্যন্ত খুশি হয়েছে বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী। তাদের বাড়িতে ছুটে যান। দিশানি পাল চৌধুরী ও সৌরভ দেকে গামছা পরিয়ে সংবর্ধনা জানান সুব্রত চক্রবর্তী। তিনি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। উচ্চ শিক্ষার জন্য তাদেরকে সব ধরনের সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন সুব্রত বাবু। দুটি পরিবারই আর্থিকভাবে দুর্বল। দিশানির কোনো প্রাইভেট শিক্ষক ছিল না। তার বাবা মা দুজনেই খুব কষ্ট করে পরিবার প্রতিপালন করেন। এদিকে পিতৃহীন সৌরভের মা গুয়াহাটিতে একটি ছোট ফার্মে কাজ করে পরিবারের ভরণ পোষণ করেন। এত কষ্টের মধ্যেও উভয় পড়ুয়ায় প্রথম বিভাগে উত্তীর্ণ হতে পেরেছে, তাই এলাকার মানুষও তাদের জন্য গর্বিত।
নদীতে স্নান করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না সপ্তম শ্রেণীর এক ছাত্রের। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার বিকেল আনুমানিক তিনটা নাগাদ লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্গত জয়পুর শিবস্থান রোড দ্বিতীয় খণ্ডে। ওই দিন বিকেলে রাজীব সিংহের কন্যা বছর তেরোয়ের আর কে মালিম সানা সিংহ নামের কিশোরীটি নিকটবর্তী চিরি নদীতে স্নান করতে গিয়ে পাথরের ধাক্কা খেয়ে সেই নদীতে ডুবে প্রাণ হারায়। শুক্রবার আর কে মালিম সানা সিংহের ময়নাতদন্তের জন্য মৃতদেহটি শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। এখানে এসে ঘটনার বিবরণ তুলে ধরেন বিকাশ সিং ও পিতা রাজীব সিং। তারা জানান, বৃহস্পতিবার অন্যান্য দিনের মতো বিকেল তিনটা নাগাদ বাড়ির পাশে থাকা চিরি নদীতে স্নান করার উদ্দেশ্যে তিন বান্ধবী সহ মেয়ে মালিম সানা সিংহ যায় এবং স্নানের সময় খেলতে খেলতে নদীতে থাকা পাথরের সঙ্গে ধাক্কা লেগে কিশোরীটি নিয়ন্ত্রণ হারিয়ে জলের তলায় চলে গেলে সেখানে মৃত্যু ঘটে। আর কে মালিম সানা সিংহের অকাল মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনা হয়েছে জয়পুর জয়পুর শিবস্থান রোড পার্ট টু, মানে কালকে বিকাল সাড়ে তিনটার সময় স্কুল থেকে আইয়া আমার জয়পুরের নদী চিরনদী চিরনদীরে মানে একটা তার বান্ধবী নিয়া মানে যে পৌঁছাইবার গেছিল চার নম্বর বস্তিত। যাওয়ার পর তার লগে যে বান্ধবী তিনটা আসলো, গিয়া যে সময় নদী পার করতে এসলো, নদী পার করতে সময় মানে স্লিপ হইয়া পাথরের স্লিপ হইয়া এ এক ব্যক্তিগত মানে আমার মেয়ের নাম হয়েছে আর কে মালেম সানাস সিংহ, এ মানে দুর্ঘটনা এতে মানে হয়ে গেছে আর কি।
হুম তার বয়স কতটুকু হইব?
বয়স হয়েছে এখন তেরো বছর, এখন বর্তমানে ক্লাস সেভেনও পড়ে আর কি।
হুম হুম আপনার নামটা কি?
আমার নাম বিকাশ সিং, তার বাবা
হুম। আর কে রাজীব সিং।
বাবা হয়েছে আর মেয়ের মেয়ে রাজীব সিং।
আর কে রাজীব। হুম।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.